আজকে দেখাচ্ছি আলু কাঁচকলা দিয়ে একটা কাতলা মাছের যে পোনা আছে সেই মাছের ঝোল। কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার মাছটা যে ভাজবো আমি তার আগে একটু সল্ট দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেবেন, তাতে কিন্তু মাছ লাগবে না। এবার আপনার একটু নেড়ে ছেড়ে এবার মানে সব সময় তো কড়া বেশি খেতে ভালো লাগে না, তখন এই মাছগুলো এইভাবে করে নেব। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। এবার মাছ ভাজতে ভাজতে আমি এর মধ্যে জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। মশলাটা আমি কাঁচকলা আলু কেটে রেখেছি। মশলাটা হচ্ছে জিরে, ধনে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, এই দিয়ে আমি একটা পাতলা ঝোল করব এই মাছে। তা আমি মশলাটা মাছটা ভাজতে ভাজতে মশলাটা আমি করে নিচ্ছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিলাম। এবার এর মধ্যে এটা যেহেতু লেগে রয়েছে, একটু একটু তলাটা আজকে এর মধ্যে একটু তেল দিয়ে দেবেন। তেল দিয়ে এটা খুব ভালো হয় এবং মুখে রুচি আনে। এবার আমি যে কাঁচকলাগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে একটু হলুদ দিয়ে ভেজে নেব, আলুগুলোও ভেজে নেব। বা কাঁচকলা আলু একসঙ্গেই একটু নেড়ে নিতে পারেন, আমি দিয়েই দিলাম একসঙ্গে। মুখে রুচি যদি না আসে, এই ধরনের কাঁচকলা দিয়ে আমি মাঝে মাঝেই করি, কাঁচকলা দিয়ে এই ধরনের ঝোল খুব ভালো লাগে। নুনটা পরে দেব।
এবার এটাও করতে পারেন, এই যে কড়াটা ফাঁক করে আপনি একটুখানি আর তুললেন না, এই যে দেখুন এলাচটা দিয়ে দিচ্ছি, ও হয়ে যাবে। এলাচগুলো ফাটিয়ে দিয়েছি, এলাচ দারচিনি দিয়ে দিয়েছি, সাথে ইয়েও দিয়ে দিয়েছি। এর মধ্যেই করে নেবেন। হয়ে গেলে আপনি এর মধ্যে এটা ফোড়নটা হয়ে গেছে, আমি সাইড করে ফোড়নটা দিয়ে দিলাম, আমি আর তুললাম না। এবার এর মধ্যে আছে জিরে, ধনে, কাঁচা লঙ্কা, আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করছি না, কাঁচা লঙ্কা আর গোলমরিচ আমি দিয়ে দিলাম, যতটুকু লাগবে খানিকটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটুখানি আদা, আমি আর ওর মধ্যে বাটিনি, এর মধ্যে একটু আদা গ্রেট করে দেবো। দেখুন ভালো হলো না, আপনার এক্সট্রা আর ঝামেলা করতে হলো না। এর মধ্যে আরেকটু দিয়ে দিচ্ছি, ঝোলটা খুব ভালো হবে। এবার এর মধ্যে নুন আর চিনি দেবো, নুন দিয়ে দিলাম। খুব সহজ রান্নাটা, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। ব্যাস এবার কষে নিই, কষাটা একটু ভালো করে কষবেন, যাতে তেলটা বেরোনো পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। দেখুন তেল বেরোচ্ছে। এটার মধ্যে আপনি ঠান্ডা জল চাইতে একটু গরম জল দিতে বেশি ভালো হয়। আমি অন্য গ্যাসে একটু গরম জল বসিয়ে দিচ্ছি।
দেখুন কি সুন্দর কষানো হয়েছে। এটা যদি শিলনোড়ায় বেটে দিতে পারেন মশলাটা, আমি মিক্সিতে বেটে নিয়েছি, গোটা মশলাটাকেই বেটে নিয়েছি, গুঁড়ো আর ইউজ করিনি, যদিও আমি গুঁড়োটা বাড়িতে নিজেই তৈরি করি। জলটা গরম হয়ে গেছে, আমি জলটা ঢেলে ঈষৎ উষ্ণ জল দিয়ে দেবো, ব্যাস। এবার এটাকে হতে দিন, ফুটতে দিন। তা ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো, তখন আমি দেখিয়ে দিচ্ছি। আর এর মধ্যে অল্প একটু সল্ট লাগবে। একবারে এই মাছটা এইভাবে করে দেখবেন, ভীষণ ভালো লাগে। অনেকেই তো অনেক মশলাপাতি দিয়ে দেখায়, এটা একটু মশলা ছাড়া গরমের দিনে ভীষণ ভালো লাগে। বা পেশেন্ট যাই হোক সবাইকেই আপনি এটা দিতে পারবেন। ঝোলটা প্রায় হয়ে গেছে। এবার আলুটা দেখে নিই। দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। কাঁচকলা তো হয়েছেই, যথেষ্ট নরম নরম করেই কেটেছি, ছোট ছোট করে কাটা। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো একটু খেতে ভালো লাগে। অনেক সময় কি হয় যে শরীরটা খারাপ একটু, তখন দেখবেন এই মাছগুলো আপনার কাজে লেগে যাবে। টাটকা থাকে তো এগুলো, আর কাঁচকলা আছে তো ঝোলটা টেনে দেবে।
এটা বেশি মাছটা দিয়ে নাড়াবার কোনো প্রয়োজন নেই। আর এটা পাতলা একটু ঝোলই ভালো লাগে। একটু ঝোলটা ঢুকে গেলে মাছের মধ্যে আমি তারপরে আপনাকে পরিবেশন করে দেখাচ্ছি। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. এবার এটা হয়ে গেছে, আমি গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
এগুলো হচ্ছে কাতলা পোনা, এই ঝোলটা করেছি, খুব সুন্দর, খেতে ভালো লাগবে, শরীর সুস্থ থাকবে। গরমের দিনে মাঝে মাঝে এটা খাবেন, ভালো লাগবে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য তো আপনাদের অশেষ ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার রান্নাগুলো যদি ভালো লাগে, একটু পাশে থাকবেন, বেল আইকনটা টিপে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন এবং শেয়ার আর লাইক করতে ভুলবেন না। আমার এটাই একান্ত অনুরোধ। সর্বশেষে বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। এরকম নিত্য নতুন সাধারণ রান্না পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।